ছাপ্পান্ন।
তার সঠিক তথ্য
ডিজিটালের দেশ করতে নয়তো বই খাতা, স্কুল কলেজ লেখাপড়া আর লাগে না দাদা।
সেই কিউআর
ভোট চুরিতে এমপি মন্ত্রী কোটায় পাবে ঘোড়া হাতি, প্রশ্ন ফাঁসি মানুষ হবে জাতি।
গিয়েছে
দাদা বৌদি স্মার্ট হবে তাই তো সবাই জানে।
তার সেটা এই নিরীহ
বন্ধ করে অন্ধ হয়ে জাতি বার করবে পড়াশোনা।
দুঃখজনকভাবে,
আজব গাজার গজব দেখি কি, গভীরাতে ভার্সিটিতে হায়নাদের গুলি।
কিন্তু এমন ভাবে দুঃখজনক সমস্ত দোষ দিকে
কোমলমতি প্রাণ ঝরিয়ে জীবন নিয়ে শাসন চলে, কি ভয়ানক রীতিনীতি দেশে।
সরকারের মিথ্যাচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান।
অবিরত রক্ত ঝরায় সরকারি ধার ধরে।
দেশে যে জায়গায় আজও
সাহস কত বীর বাঙালির বুকে ক্ষত, রক্তে ভেজা বলির গাথা আমার ভাইয়ের ছটপটিয়ে মরা।
মিথ্যা
গর্জে উঠো স্লোগান তোলো, প্রতিবাদী কণ্ঠ রূঢ় করে, হাত উঁচিয়ে মশাল এবার জ্বালাও রাজপথে।
যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, মানুষ যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, রুখে দাঁড়ানো, সোচ্চার হন।
প্রশ্ন ফাঁসের একই দশা, দুর্নীতিতে পাহাড় সমান অট্টালিকা গড়া। দেশটা কারো বাবার টাকায় হয়নি সেদিন কেনা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক নিয়েও জরুরি এক বলে মন্তব্য করেন দলের mirza fakhrul ইসলাম
রক্ত দিয়ে যুদ্ধ করে জীবন দিয়ে বিজয়ীরা স্বাধীন করেন ভূমি। প্রতিদানে চায়নি কিছু, দেশের মানুষ সবাই মিলে মুক্তি পাব শুধু। সমান সমান সবাই পাবে সকল জনগণে, বঞ্চিত কেউ থাকবে না আর আমার মায়ের দেশে।
ছাপ্পান্ন। ডিজিটালের দেশ করতে বই খাতা, স্কুল কলেজ দাদা।
তবে কেন রক্তমাখা লাশের মিছিল ফিরল বাংলাদেশে?
ভোট চুরিতে এমপি মন্ত্রী কোথায় পাবে ঘোড়া হাতি, মানুষ হবে জাতি।
জাদুর শহর ঢাকা শহর যেমনি নাচার যুগ যুগান্তে বজ্র কণ্ঠে আওয়াজ উঠেছে ভেসে।
দাদা বৌদি স্মার্ট হবে তাই তো সবাই জানে।
বাহান্নতে ভাষার তরে জাতির গর্ব প্রাণের বিজয় জীবন দিয়ে নেয়া।
বন্ধ করে অন্ধ হয়ে আজব গাজার গজব দেখে ভাষা
মোদের গর্ব মোদের আশা আমর বাংলা ভাষা জয় করেছেন যারা।
কোমলমতি প্রাণ ঝরিয়ে জীবন নিয়ে শাসন চলে ভয়ানক রীতিনীতি দেশে।
মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে করেনি তো দ্বিধা, অকাতরে প্রাণ দিয়েছেন নত হয়নি জাতি জাতি যুদ্ধ করে রক্ত দিয়ে জয় করেছেন মাটি।
অবিরত রক্ত ঝরায় সরকারি ধার ধরে। সাহস কত বাঙালির রক্তে ভেজা বলির গাথা আমার
শান্তিপ্রিয় বীর ছেলেরা মানবে না তো বাধা, অন্যায়কে রুখে দেবেন শক্ত হাতে।
স্লোগান তোলো, প্রতিবাদী কণ্ঠ রূঢ় করে হাত উঁচিয়ে মশাল এবার জ্বালাও রাজপথে।
দেশটা এবার জয় করবে গণতন্ত্র দিয়ে, শান্তি এবার ফিরবে বুঝি ঘরে।
প্রশ্ন ফাঁসের একই দশা।